খুব মজার একটা সুস্বাদু পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম। দেখেন তাল দিয়ে তাল পাকন পিঠা কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দারুণ স্বাদের একটা তাল পাকন পিঠা বানিয়ে দেখিয়ে দেবো। আর তার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর এর ভিতরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। এখন ময়দা আর লবণটাকে একসাথে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে আমি এর ভিতরে এই যে তালের যে পিওরি, এই পিওরিটাকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তালের পিওরিটা দিয়ে আমরা খুব সুন্দর করে পিওরি আর ময়দার সঙ্গে খুব সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন যে এর ভিতরে একটু পানি লাগবে তাহলে একটু পানি অ্যাড করে দিতে পারেন, আর যদি মনে করেন যে না তাহলে পিওরিটা দিয়েই ডোটা হয়ে যাবে, তাহলে পিওরিটা দিয়েই আমরা ডোটা তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসছি। এখন আমি যে পুরটা তৈরি করব সেই পুরটা তৈরি করার জন্য আমি এখানে ফুল একটা নারকেল নিয়েছি আর নিয়েছি খেজুরের গুড়। আমি এখানে পরিমাণ মতো খেজুরের গুড়টা নিয়েছি, আপনারা চাইলে চিনি বা আখের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিলাম, পরিমাণ মতো একটু গরম মশলা নিয়ে নিলাম। সব কিছু দিয়ে এখন আমি পুরটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। রসটা কমা পর্যন্ত আমি পুরটাকে নাড়বো। দেখেন রসটা কিন্তু অলরেডি কমিয়ে গেছে। এখন আমি এর ভিতরে তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। যেহেতু তাল দিয়ে আমি পিঠা করবো সেহেতু তো তালের পিউরিটা এর ভিতর দিতেই হবে। তো তালের পিউরিটা দিয়ে খুব সুন্দর করে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আমার অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। দেখেন আমি এখন এই পুরটাকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন দেখেন পিঠা বানানোর জন্য আমি যে ডোটা রেখেছিলাম ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন আমি ডো থেকে আস্তে আস্তে করে ছোট ছোট লেচি কেটে নেব। তো দেখেন আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এক এক করে দেখেন কতগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। খুব বড় রুটিটা হবে না, একদম ছোট সাইজের একটা রুটি করে নিয়েছি। এর ভিতরে আমি এখন পুরটাকে দিয়ে দিব। পুরটাকে খুব সুন্দর করে সেট করে নেব। এখন আমি চারপাশে একটু পানি দিয়ে দিচ্ছি, তাতে করে কী হবে, রুটিটা খুব সুন্দর করে সেট করা হবে। এখন হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটা নকশা করে নিতে পারেন। তাহলে পরে কি হবে, পিঠাগুলো একদম সুন্দর সিলগালা হয়ে যাবে, ভাজার সময় কোনো ধরনের সমস্যা হবে না। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
দেখেন আরেকটা পিঠাও হয়ে গিয়েছে। এক এক করে দেখেন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি পিঠাগুলো ভাজার জন্য। তেলটা অলরেডি গরম করে নিয়েছিলাম, খুব বেশি গরম করে নিতে হবে না তেলটা, আস্তে আস্তে করে দেখেন আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি পিঠাগুলোকে খুব সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। খুব হাই স্পিডে এই পর্যায়ে জালটা রাখা যাবে না, মিডিয়াম তাপমাত্রা রাখতে হবে। দেখেন আমার অলরেডি পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি আস্তে আস্তে করে বাকি পিঠাগুলো ভেজে নেব। বাকি পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কত সুস্বাদু আর কত মজাদার তাল দিয়ে তাল পাকান পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।